হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করছি লাউ চিংড়ি রেসিপি। আমরা একটা লাউ নিয়েছি, লাউ এক কেজির। আমরা এই লাউয়ের লাউ কুচি করে নিব। লাউ কুচি করে নেওয়ার পর একটা কড়াই তেল গরম করে তার মধ্যে তেজপাতা দিয়ে দিব, তারপর শুকনো লঙ্কা দিয়ে দেবো। তেজপাতা এবং শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর ভালো করে ভেজে নিব। বন্ধুরা, তোমরা বাড়িতেও চেষ্টা করবে, খুব সুস্বাদু হয়। আমরা এরকম পেঁয়াজ ভেজে নিব। এরকম ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দিব চিংড়ি। চিংড়ি দেওয়ার পর চিংড়িকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর তার মধ্যে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োকে ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পর জিরা দিয়ে দিব। তারপর ভালো করে মাখিয়ে নেব। তারপর আদা বাটা দিয়ে দিব। তারপর লাউ কুচি দিয়ে দিব। তারপর ভালো করে একে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর তার মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকিয়ে দিব। তারপর নুন দিয়ে দিব কুড়ি মিনিট পরে। তারপর এরকম গাইস হয়ে গেছে। এরকম আমাদের লাউ তৈরি হয়ে গেছে। তার মধ্যে আমরা চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিব। তারপর জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পর জল ঢেলে দেওয়ার পর এবার আমরা ঢাকিয়ে দিব কুড়ি মিনিটের জন্য। তারপরে এরকম হয়ে গেছে গাইস। তারপর আমাদের তৈরি হয়ে গেছে। তোমরা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে যাবে।